ময়মনসিংহের গৌরীপুরে অনুমোদনহীন ভেজাল জুস বিক্রির দায়ে এক দোকানীকে ২০,০০০ টাকা ও লাইসেন্সবিহীন লরিকে ২,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সোমবার ১৪ এপ্রিল সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুনন্দা সরকার প্রমা এ অভিযান পরিচালনা করেন। গোপন সংবাদের ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট সুনন্দা সরকার উপজেলার অচিন্তপুর ইউনিয়নের গাগলা এলাকায় মা বাবার দোয়া এন্টারপ্রাইজ নামক দোকানে অভিযান পরিচালনা করেন। এ সময় দোকানে ও গুদামে প্রচুর পরিমাণে অনুমোদনহীন ড্রিঙ্ক, জুস, ম্যাঙ্গো জুস পাওয়া যায়। অনুমোদনহীন ভেজাল জুস বিক্রি ও রাখার দায়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ওই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ খোকন মিয়াকে ২০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে ১৫ দিন কারাদণ্ডের আদেশ দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
কোথা থেকে
QR code scanner আছে? একটু এই বারকোডটা স্ক্যান করেন। একদম ড্রিঙ্কই লেখা, কানেরটাও ড্রিঙ্কো, ওদের হলো ড্রিঙ্কো নামে অনুমোদন।
এখন ওরা তো আমাদের বলছে লোকা,
আপনি চাইলেও ড্রিঙ্কো নামে অনুমোদন নিতে পারবেন না, অন্য কোনো নাম নিতে হবে, তাই না?
রাইট। ওটা ওরা বলছে যে এটাও বললে নাকি অনুমোদন আছে।
তাহলে অনুমোদনের কাগজ দেন, কথা বলেন। আমি এখানে আপনাকে আমার এই প্রস্তুতিগুলো যেহেতু মনে হয় না এই গাড়িটা
সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুনন্দা সরকার প্রমা বলেন, এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Mymensingh 24 live.
পারেন, তাহলে আমার কোনো দরকার নেই। কেউ উস্তাদ ডাকেন, ডাকেন উস্তাদ।
উস্তাদ কিচ্ছু নাই।
৫,০০০ টাকা জরিমানা করলাম, ড্রাইভিং লাইসেন্স ছাড়া এই গাড়িতে উঠাবো না।
এই
আর গাড়ি সহ চলে। কেউ উস্তাদ ডাকেন, ডাকেন উস্তাদকে ডাকেন।
উস্তাদ উস্তাদ কেন ডাকেন, ডাকেন, ডাক দেন, ডাক দেন, কতক্ষণ হয়েছে গেছে, বাড়িতে গেছে, ডাকে আনেন।
তাহলে এই এত আলাপের দরকার নাই, গাড়ি নিয়ে চলেন।
স্যার, এটা কিছুই হবে না, গাড়ি থানায় যাবে।